আজকের ভিডিওতে আমরা ক্লাস 9-এর খুব ইম্পর্ট্যান্ট এবং সহজ একটা অঙ্ক নিয়ে আলোচনা করব। তো এইটা উৎপাদক বিশ্লেষণ ক্লাস 9-এর 8.2 এর 4 দাগের অঙ্কটা। এখানে দিয়েছে দেখো 4x to the power 4 plus 81। এটাকে উৎপাদক বিশ্লেষণ করতে গেলে প্রথমেই তোমরা ভাববে যে এটা তো স্কোয়ার প্লাস বি স্কোয়ার দেওয়া আছে, তাহলে আমরা কীভাবে ভাঙবো এটাকে। তো এই ক্ষেত্রে আমি বলবো যে ইউটিউবে যে অঙ্কগুলো তোমরা দেখো এগুলো শুধু সমাধানের ব্যাপার নয়, তোমাদের ছোটোখাটো একটা ট্রিক শিখে নিতে হয় যে আমরা অঙ্কগুলো কেন কোন পদ্ধতি করছি এবং কেন করছি। তো এখানে আমি এই চ্যাপ্টার শুরুর অঙ্কতেই বলেছিলাম যে আমরা কোন কোন সূত্রগুলো অ্যাপ্লাই করছি, A square minus B square, A plus B whole square, A minus B whole square, এরকম আকারে আনতে চাইবো আমরা। তাহলে এটাকে আমরা এ প্লাস বির হোল স্কোয়ার বা এ মাইনাস বির হোল স্কোয়ার আকারে আনা যায় কিনা আমরা দেখছি এটাকে। তাহলে দেখো এটা হচ্ছে 2x স্কোয়ারের হোল স্কোয়ার আমরা যদি করি, এটাকে আমরা স্কোয়ার করলাম, তাহলে প্লাস 2 এ মানে 2x square, B মানে এখানে যদি আমরা বি স্কোয়ার এটা ধরি, বি মানে কত 9, প্লাস বি স্কোয়ার মানে 9-এর হোল স্কোয়ার। মানে আমি কি করলাম এ প্লাস বি এর হোল স্কোয়ার আকারে সাজালাম। তাহলে A square plus 2ab plus B square, এই মানটা দেওয়া ছিল, এটা কি দেওয়া ছিল? তাহলে এটা দেওয়া ছিল না। তাহলে এটা কত লিখেছি আমরা 9 2 18, 18 2 36, 36 এক্স স্কোয়ার আমরা এক্সট্রা লিখেছি, এই জন্য বিয়োগ করে দিয়েছি 36 এক্স স্কোয়ার। তাহলে আমরা একবার যোগ করেছিলাম সূত্র আনার জন্য, সেটাকে আবার বিয়োগ করেছি, অঙ্ক মোটামুটি ঠিক আছে। তাহলে এইটাকে আমরা লিখে নিচ্ছি যে 2x plus 9 তার হোল স্কোয়ার মাইনাস, এইটা দেখো 6x square আছে, ভালো করে খেয়াল করো 6x এর হোল স্কোয়ার আছে, 36 এক্স স্কোয়ার মানে এবারে আমাদের কি হলো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কিন্তু অলরেডি চলে এসেছে। তাহলে আমরা A plus B into A minus B ভাঙবো শুধু, আর কোনো কাজ নেই। তাহলে 2x plus 9 plus 6x মানে A plus B into A minus B মানে 2x plus 9 minus 6x। তাহলে অঙ্কগুলোকে আমরা একটু, সরি এটা স্কোয়ার ছিল, এটা স্কোয়ার, এটা স্কোয়ার, এটা স্কোয়ার, এই অঙ্ক এইটাকে আমরা জাস্ট একটু সাজিয়ে নেব। সাজিয়ে নেব মানে স্কোয়ার টার্মটাকে আগে রাখবো প্লাস 6x plus 9, আর এটাকে রাখবো 2x square minus 6x plus 9। এভাবে সাজিয়ে নিতে পারো, নাহলে এই অবস্থা রাখলেও কিন্তু অঙ্কটা এখানেও শেষ করা যায়।